আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খানেপুর বাজার, খানেপুর বাজার নবাবগঞ্জ ঢাকা। কেমন ভিউয়ার্স? তো এখন আমি খানেপুর বাজারের তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এই তিন রাস্তা মোড়ে এটা কিন্তু অটো স্ট্যান্ড। খানেপুর বাজার এটি তিন রাস্তা মোড় প্লাস অটো স্ট্যান্ড। তো এখান থেকে এইদিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গিয়েছে বান্দুরা, কেমন? আর এই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গিয়েছে তুইতাল বাজার, কেমন? আর এই পশ্চিম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, দেখুন এই রাস্তাটি চলে গিয়েছে সামনে যেন কিন্তু সামনে দাউদপুর বাজার চলে গিয়েছে, কেমন? তো চলুন এই বাজারের প্রথম দিকে আমি উত্তর সাইডে প্রবেশ করছি, আসুন দেখি দেখতে ঠিক কেমন দেখা, আসুন সাথে থাকুন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সাথে থাকুন, আসুন। তো চলুন ভিউয়ার্স, আমি সম্পূর্ণ বাজারটা আপনাদেরকে দেখাই। তার আগে যেহেতু এই সাইডটায় ঢুকেছি, উত্তর সাইডটায়, যেটি তুইতাল বাজার চলে গিয়েছে, চলুন এটা আগে দেখাই আসলে দেখতে কেমন দেখায় বাজারটি। দেখতে থাকুন, সাথেই থাকুন। আমি কিন্তু কোনো দোকান ওইভাবে ফোকাস করছি না, জাস্ট শুধু এক নজরে দেখাচ্ছি যে এই খানেপুর বাজারটি দেখতে ঠিক কেমন। দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন আমি কিন্তু অনেকটা ফ্রি টাইমে চলে এসেছি, তারপরও কিন্তু গাড়ি ঘোড়া চলতেই আছে, এক কথায় চলার তালেই আছে। এটি কিন্তু দাউদপুর বাজারের গলি ওই দূর পর্যন্ত চলে গিয়েছে, দেখতে থাকুন। এটি একটি দোকান, দেখুন কত সুন্দর মুদি দোকান, পরিপাটি একদম। দেখতে থাকুন। এটি কিন্তু খানেপুর বাজারের উত্তর পাশের সম্ভবত শেষ সীমানা, কেমন? তো চলুন আমি যেখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম সেখানে আবার ফিরে যাই, সাথে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই স্থানের দোকানপাটগুলো। তো চলুন আমরা এখন এইখান থেকে যে দাউদপুর বাজার যে রোডটি চলে গিয়েছে, চলুন ওই সাইডটাতে যাব। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন বাচ্চারা স্কুলে যাচ্ছে। এটি হচ্ছে পশ্চিম পাশের রোড, এই রোডটি ধরেই কিন্তু আপনার সামনে দাউদপুর বাজারে চলে গিয়েছে এই রোডটি, কেমন? সাথে থাকুন, দেখতে থাকুন।
দেখতে থাকুন। তো এটাই সম্ভবত বাজারের পশ্চিম দিকে শেষ সীমানা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু লাস্ট দোকান। তো চলুন আমরা এখন পূর্ব পাশে চলে যাব, সাথে থাকুন। দেখুন কত সুন্দর স্যানিটারি দোকান, ইলেকট্রিক মালামাল আছে। এটি হচ্ছে বাজারের পূর্ব সাইড, এটি ধরে কিন্তু বান্দরা চলে গিয়েছে। দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন কত সুন্দর দোকানপাট, দেখতে থাকুন। সম্ভব হলে এই হোটেলে আমি নাস্তা করব, যেহেতু বাজারে চলে এসেছি। দেখুন, দেখতে থাকুন। সামনে একটি তেলের দোকান, অকটেন পেট্রোল বিক্রি করে। এটি হচ্ছে আপনাদের এই খানেপুর বাজারের সম্ভবত শেষ গলি বা এই সাইড থেকে যদি গুনি তাহলে প্রথম গলি। দেখতে থাকুন, সাথে থাকুন। কত সুন্দর পেট্রোলের দোকান, এখানে আরেকটি গ্যাসের দোকান, সাত ভাই কোকারিজ। এটি সম্ভবত পশ্চিম পূর্ব সাইডের শেষ সীমানা দেখতে পাচ্ছেন। এটি সম্ভবত পূর্ব সাইডের শেষ সীমানা দোকান। তো চলুন আপনাদেরকে খানেপুর বাজারের ভেতরটাতে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন, সাথে থাকুন। চলুন, দেখতে পাচ্ছেন তো আমি কিন্তু এই বাজারের ভেতরটা দেখানোর আগে একটা ড্রোন শুট দিচ্ছি, তারপরে বাজারের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। সাথে থাকুন, এখন ড্রোন দিয়ে ভিডিও করব, কেমন? সাথে থাকুন। চলুন ভিউয়ার্স, আমরা এই খানেপুর বাজারের ভেতরটাতে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন সকালে হয়তো এখানে বাজার মেলে, আমি একটু পরে চলে এসেছি। এই হলো দোকানপাটগুলো একদম সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, সাথে থাকুন। এখানে পান, সুপারি, কলা, আলু অনেক কিছু বিক্রি করে এই দোকানে, দেখতে পাচ্ছেন। আসলে বাজারটি দূর থেকে দেখে আমি ছোট মনে করেছিলাম, কিন্তু বাজারটি ছোট না, মোটামুটি ভালো রকম বড় বাজার। দেখতে থাকুন।
দেখতে থাকুন, এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এখানে সেলুন আছে। দেখুন, একদম লাস্টে চলে এসেছি। এটা কি মসজিদ নাকি? না, এটা ও না না সরি, এটা বাজারের মানুষ হাত মুখ ধোয়ার জন্য বানিয়েছে। দেখুন, একদম লাস্টের গলিতে চলে আসছি, আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। দেখুন, এটি আরেকটি গলি, দেখতে থাকুন, সাথেই থাকুন।
একদিন কইছে
খানেপুর বাজার, খানেপুর বাজারের বট গাছ এটি। ওটা মাইসা বাজার, ওখানেও যাব, তার আগে সম্পূর্ণ গলিটি আপনাদেরকে দেখাই। দেখতে থাকুন, কত সুন্দর দোকান। এখানে একটি হোটেল আছে, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, এটি কাঁচামালের দোকান, অনেক সুন্দর দোকান। একদম মনে হচ্ছে যে মেন ঢাকার টাউনে চলে এসেছি, যত সুন্দর দোকান সাজিয়েছে। রোদ পড়েছে। এটা কি মুরগির দোকান? দেখতে থাকুন, কত সুন্দর দোকান দেখুন। তো চলুন নেক্সট গলিতে চলে যাচ্ছি। তো ভিউয়ার চলুন, আমি এখন ড্রোনটি উড়িয়ে দিচ্ছি, সম্পূর্ণ বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। ড্রোনটি উপরে পাঠিয়ে দিচ্ছি, চলুন দেখুন ড্রোনটি উপরে যাচ্ছে, তো উপরে যাচ্ছে। দেখুন কত সুন্দর সবুজ প্রকৃতি ঘেরা এই খানেপুর বাজার। দেখতে থাকুন, উপর থেকে দেখতে আসলে কেমন দেখায় এক নজর দেখুন। আমি একটু ক্যামেরাটা নিচের দিকে মেটে দেখাচ্ছি, দেখুন উপর থেকে দেখতে ঠিক এরকমটাই দেখায়। আসলে ড্রোনের মাধ্যমে অরিজিনাল সাউন্ডটা ওঠে না, এক্সট্রা ভয়েস দিতে হয়। দেখুন উপরে উঠে চকগুলো ঠিক এরকম দেখাচ্ছে। চক বলতে এই খানেপুর বাজারের আশেপাশের যে দৃশ্যগুলো সেগুলো হচ্ছে এটি। কারণ যদি সম্পূর্ণ বাজারটা আমি দেখাই তাহলে শুধু ঘরের উপরে ছাদ দেখা যায়। দেখুন ঠিক এরকম, দেখতে থাকুন। দেখুন এই হচ্ছে ওই প্রথম যে দোকানটা দেখেছিলাম উত্তর দিকে যে, ওইটি হচ্ছে সেই দোকান। সবুজ অরণ্য ঘেরা, দেখুন কত সুন্দর।
দেখতে থাকুন। আর হ্যাঁ, আসলে ড্রোন দিয়ে যখন ভিডিও করি যদি ওখান থেকে সাউন্ডটা আসতো তাহলে অনেক ভালো হতো, যেহেতু এক্সট্রা ভয়েস দিতে হয় ড্রোনের ভিডিওতে, এটা আমার মোটেও ভালো লাগে না। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর নারকেল গাছ বাজারের সাথে। এই হচ্ছে এখানে স্যানিটারি কাজ করে, অর্থাৎ সিমেন্টের খুঁটি, চাক এগুলো বানায়। দেখতে পাচ্ছেন এক নজরে, দেখুন ঠিক এরকম দেখায় বাজারটি উপর থেকে ক্যামেরা করলে। আমার ড্রোনটি একেবারে স্টেবল থাকে না, দেখুন একটু এদিক সেদিক করে হাওয়াতে দোলে। উপর থেকে খানেপুর বাজারটি দেখতে ঠিক এরকম দেখায়। এটি হচ্ছে খানেপুর বাজারের বট গাছ, যেটা আমি ভেতর দিয়ে ভিডিও করার সময় দেখিয়েছি। নিচে পাশে মাইসাগর মাছ বিক্রি করে, দেখতে থাকুন। তো চলুন একটু সামনের দিকে যাচ্ছি। এই তো দেখুন চলে এসেছি। আসলে কি বলবো, মাশাআল্লাহ সত্যি অনেক সুন্দর লাগছে আমার কাছে উপর থেকে ড্রোনের মাধ্যমে ভিডিও করে দেখানোটা। দেখুন এটা হচ্ছে খানেপুর বাজার একদম মেন যে খোলা থাকে বাজারের খোলা। এই সামনে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন আমি ওখানে দাঁড়িয়ে আছি বাজারে খোলায়। তার কারণ খোলামেলা জায়গা ছাড়া কিন্তু ড্রোন উড়ানো যায় না, এদিক সেদিক বেজে পড়ে। দেখুন ওই নিচে কিন্তু আমি দাঁড়ানো আছি, দেখতে পাচ্ছেন কিনা ভিউয়ার জানে না। দেখুন ওই যে নিচে আমরা দুজন দাঁড়িয়ে আছি, ড্রোন দিয়ে ভিডিও করছি। তো চলুন, এই এটি হচ্ছে বান্দুরার দিকে যে গিয়েছে গলিটা, দেখতে পাচ্ছেন গাড়ি চলছে। সাথেই থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যারা দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। চলুন একটু উপরে যাই, দেখি কেমন দেখায়। দেখতে থাকুন, সাথে থাকুন। ওয়াও, এটি কিন্তু ভিউয়ার্স খানেপুর বাজারের চার রাস্তা মোড়ের সামনের যে কয়েকটা দোকানপাট আছে সেগুলো দেখুন। পাশে কিন্তু চক, চক সাইড, যে কারণে এটাকে চর খানেপুর বাজার বলে বা চক খানেপুর বাজার বলে। দেখতে থাকুন। আর হ্যাঁ, ড্রোনের ভিডিওর পর অবশ্যই আরেকটা সাক্ষাৎকার আছে, লাস্ট ফিনিশিং বাজারের। দেখতে থাকুন, সাথেই থাকুন। চলুন এক নজরে ঘুরিয়ে দেখাই উপর থেকে খানেপুর বাজারের আশেপাশের দৃশ্য প্লাস খানেপুর বাজার। দেখতে থাকুন, সাথেই থাকুন। আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে ড্রোন দিয়ে ভিডিও দেখুন। তো চলুন, অনেকটা ভিডিও হলে এবার একটু নিচের দিকে যাচ্ছি, সাথে থাকুন। এই হলো বাজার চক সাইড। ড্রোন এখন নিচে নামিয়ে নিয়ে আসছি, দেখতে থাকুন, সাথেই থাকুন। ড্রোনটা কিন্তু কাঁপছে, নিচে আখের রস ভাঙাচ্ছে, অর্থাৎ কুশল বাংলায় আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি আখ কুশল, এটাকে ভাঙিয়ে রস বের করছে। নিচে ধান রোদ দিয়েছে, আশেপাশে বাড়ি ঘর আছে তো তারাই দিয়েছে সম্ভবত। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন সকলে। সামনে সামনের ভিডিওটা দেখতে থাকুন, কমেন্ট। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখেছি আমার মতো করে এই খানেপুর বাজারটি দেখানোর চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খানেপুর বাজারের সুন্দর একটি মুদি দোকান। এই ভাইয়া হচ্ছে দোকানদার। তো এই বাজার সম্বন্ধে বিস্তারিত এই ভাইয়ার মুখ থেকে একটু শুনি। আপনার নাম?
মীর মুতালেব।
মীর মোতালেব।
জি,
তো এই বাজারটির নাম ঠিকানা একটু বলে দেন আপনি ভালো করে।
আমাদের বাজার হলো নয়নশ্রী ইউনিয়ন, আহ, খানেপুর চক বাজার বলি আমরা আর কি।
তাই ফুল ঠিকানাটা বলেন, অনেক কিন্তু থানা, জেলা।
জেলা হলো ঢাকা, থানা নবাবগঞ্জ, আর ইউনিয়ন নয়নশ্রী, আর আমাদের গ্রাম হচ্ছে খানেপুর, আর বাজারের নাম হচ্ছে খানেপুর চক বাজার।
জি জি ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন। তো এই বাজারটি কতদিন হয়েছে মিলেছে মোটামুটি?
আমাদের বাজার মিলছে আপনার দুই হাজার এক সালে ইনশাল্লাহ।
দুই হাজার এক সালে খানেপুর বাজার মিলেছে।
হ্যাঁ,
তো ভিউয়ার, যাই হোক, আমি এতক্ষণ দেখেছি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমার Watch With Sazib চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ কমেন্টে জানাবেন আপনাদের এলাকার বা আপনাদের আশেপাশে যত হাট বাজার আছে আমাকে কমেন্ট করবেন, আমি আমার চ্যানেলে দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। একটু আল্লাহ হাফেজ বলে দেন।
খুদা হাফেজ ভাই।